আমার ছোট ভাই আলহাজ শেখ মফিজুর রহমান পলাশ এবং আমার গ্রামের অন্যান্য যাদেরকে আমি দেখতে পাচ্ছি, বিশেষ করে আজকের এই আয়োজনে যারা বড় দায়িত্ব পালন করেছেন আমি তাদেরকে ধন্যবাদ দিই। এই ঈদগাহ ময়দানকে সাজানোর জন্য, সজ্জিত করার জন্য যারা প্রাণান্ত চেষ্টা চালিয়ে তো আপনারা পৌঁছেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আর মহান দোয়া চাই আমরা যাতে ঈদগাহটি পালন করতে, এই জামাতটি, দ্বিতীয় জামাতটিও আমরা সুসম্পন্ন করতে পারি। একটা কথা আমরা প্রত্যেকেই বলি, অনেক খরচ, অনেক খরচ। এই ঈদগাহ ময়দানটি সাজাতে অনেক টাকা ব্যয় হয়েছে, অনেকে টাকা দিয়েছেন, আবার সরকারি কিছু অনুদানও আমরা মন্ত্রী মহোদয়ের মাধ্যমে পেয়েছি। আমি আপনাদের সামনে ওয়াদা করে যেতে চাই, নতুন যিনি এমপি হিসাবে আসছেন আমাদের মাঝে, আমাদের প্রিয় বড় ভাই, একজন টিভি ব্যক্তিত্ব, টকশো যিনি করেন সর্বদাই আমরা টিভিতে দেখে দেখে থাকি, সাবেক ছাত্রনেতা আমার বড় ভাই এস.এম. কামাল হোসেন এমপি, তার কাছে আমি এই কাউন্সিলরকে সাথে করে নিয়ে, প্যানেল মার অ্যাডভোকেট মেমোরি সুফিয়া রহমান সুরুকে সাথে করে।